হ্যালো বন্ধুরা, সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হওয়া একটি নির্বাচনে বিএনপি ও জামায়াত সমর্থিত প্যানেলকে বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দিয়েছে Bangladesh Awami League সমর্থিত প্যানেলটি। তো প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে বিএনপি জামায়াত সমর্থিত প্যানেল কত ভোট পেয়েছিল এবং আওয়ামী লীগ সমর্থিত প্যানেল কতটি ভোট পেয়েছিল। তো প্রিয় দর্শক, এই নির্বাচনে কিন্তু 15 জন সদস্য প্রার্থী ছিল, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে 15 জন প্রার্থী ছিল এবং বিএনপির পক্ষ থেকে বিএনপি ও জামায়াত সমর্থিত প্যানেল থেকেও কিন্তু 15 জন সদস্য প্রার্থী ছিল। তো তার মধ্যে আওয়ামী লীগ সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল থেকে 9 জন নির্বাচিত হয়েছে এবং বিএনপি ও জামায়াত সমর্থিত যে প্যানেল তার থেকে মাত্র একজন সদস্য নির্বাচিত হয়েছে এবং বাকি যেই 5টি আসন রয়েছে, 5টি পদ রয়েছে, সেখানে কিন্তু জামায়াত সমর্থিত, সেখানে হচ্ছে স্বতন্ত্র প্যানেল জয়ী হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ পেয়েছে 9টি পদ, আওয়ামী এবং বিএনপি ও জামায়াত পেয়েছে একটি মাত্র পদ এবং অন্য যারা রয়েছে নিরপেক্ষ স্বতন্ত্র তারা হচ্ছে 5টি পদ পেয়েছে। তো প্রিয় দর্শক, এই নির্বাচনে কিন্তু 7,000-এর মতো ভোটার ছিল এবং নির্বাচনটি হচ্ছে ঢাকার একটি নির্বাচন এবং সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ সমর্থিত এবং বিএনপি জামায়াত সমর্থিত প্যানেলের মধ্যেই হচ্ছে মূল প্রতিযোগিতাটা হয়েছিল বা মূল নির্বাচনটা কিন্তু তার এই দুই প্যানেলের মধ্যেই হয়েছিল। তো সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ পন্থীদের জয় জয়কার এবং এই নির্বাচনটি নিয়ে কিন্তু অনেক আলোচিত হয়েছে এবং 5ই আগস্টের পর আওয়ামী লীগের এই জয় জয়কার দেখে কিন্তু অনেকটাই চিন্তায় পড়ে গিয়েছিল বিএনপি এবং জামায়াত, বিএনপি এবং জামায়াতের যারা সিনিয়র রাজনীতিবিদ তারা কিন্তু ইতিমধ্যেই এই নির্বাচন নিয়ে কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে এবং এই এত দ্রুত সময়ের মধ্যেই কীভাবে আওয়ামী লীগ এভাবে জিততে পারে, এত বিশাল ভোটের ব্যবধানে কীভাবে জিততে পারে, যেখানে 7,000 ভোটার রয়েছে তার মধ্যে আওয়ামী লীগের এরকম বিশাল বিজয়, এটা কিন্তু অনেকটা বিএনপি এবং জামায়াত বা যারা রয়েছে অন্যান্য প্রত্যেকেই কিন্তু এটা নিয়ে এক ধরনের ক্ষোভ জানিয়েছে বা এটা নিয়ে তারা একটা অবাক হয়েছেন, বিষয় প্রকাশ করেছে তারা। তো প্রিয় দর্শক, এই নির্বাচনটি কিন্তু 5ই আগস্টের পরে সর্বপ্রথম কিন্তু এই নির্বাচনটি হয়েছিল এবং সেই নির্বাচনেই যে আওয়ামী লীগের জয় জয়কার এবং বিশাল ভোটের ব্যবধানে। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই কিন্তু এই নির্বাচন বিষয়টা এই পর্যন্ত আমার মনে হয় সবাই কিন্তু এই নির্বাচনটি সম্পর্কে হয়তো জানেন। সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে কিন্তু একটি নির্বাচন হয়েছিল, Bangladesh Bank Officers Welfare Council. তো সেই কাউন্সিলে কিন্তু 7,000-এর মতো সদস্য রয়েছে এবং এই 7,000 মতো সদস্য তারা কিন্তু এই নির্বাচনে ভোট দিয়েছিলেন। তো Bangladesh Bank Officers Welfare Council অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউন্সিল। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বাংলাদেশের যে কয়েকটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, বাংলাদেশ ব্যাংকও কিন্তু একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো প্রিয় দর্শক, এই বাংলাদেশ ব্যাংকে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে আওয়ামী লীগ জয় পেয়েছে। তাহলে চলুন আমরা একবার দেখে নিই যে সেই জয়টি কীরকমের জয় পেয়েছিল। অর্থাৎ আমরা হয়তো এটা ইতিমধ্যেই শুনেছি, যেহেতু নির্বাচনটি হয়েছিল 24শে নভেম্বর 2024 তারিখে, অর্থাৎ প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। তো সেই নির্বাচনটিতে আওয়ামী লীগ জিতেছে, কিন্তু কীরকম ভোটের ব্যবধানে আওয়ামী লীগ জিতেছে এবং কোন কোন পদগুলোতে আওয়ামী লীগ জিতেছে এবং কোন পদে বিএনপি জিতেছে এবং কোন পদগুলোতে স্বতন্ত্র প্রার্থী জিতেছে, চলুন আমরা একটু বিস্তারিত বিষয়টা একটু জেনে নিই যে আওয়ামী লীগ আসলে কীভাবে জয় পেল এই নির্বাচনে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের এই যে নির্বাচনটি নিয়ে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন <clears throat> জাতীয় পত্রপত্রিকাতে ইতিমধ্যে এসেছে। আমরা আজকে একটি আজকের পত্রিকা নামক একটি জনপ্রিয় পত্রিকা, সেই পত্রিকার একটি <clears throat> বিস্তারিত প্রতিবেদন আছে। চলুন আমরা বিস্তারিত প্রতিবেদনটা একটু একবার দেখে নিই। তো প্রিয় দর্শক, এই প্রতিবেদন অনুযায়ী Bangladesh Bank Officers Welfare Council ঢাকার নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করেছে আওয়ামী লীগপন্থী নীল দল। নির্বাচনে 15টি পদের মধ্যে 9টি পদে বিজয়ী হয়েছে তারা। জাতীয়তাবাদী বিএনপি জামায়াতপন্থী সবুজ দল থেকে জয়লাভ করেছেন মাত্র একজন প্রার্থী। অপরদিকে স্বতন্ত্র হলুদ দল 5টি পদে জয়ী হয়েছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। 15টি পদের জন্য 3টি দলের 45 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ঢাকার 2500 সদস্যের মধ্যে অধিকাংশই এই নির্বাচনে ভোট দেন। সারা দেশে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের মোট সদস্য সংখ্যা প্রায় 7000। নির্বাচনে বিপুল সংখ্যক ভোটার উপস্থিতি এবং অংশগ্রহণ প্রক্রিয়া প্রমাণ করে সংগঠনটির গুরুত্ব। তো প্রিয় দর্শক, এই নির্বাচনে সভাপতি হয়েছেন AKM Masud বিল্লাহ, যিনি কিন্তু আওয়ামী লীগপন্থী কর্মকর্তা। তারপর সহসভাপতি তিনিও আওয়ামী লীগপন্থী তানভীর আহমেদ, সাধারণ সম্পাদক তিনিও কিন্তু আওয়ামী লীগপন্থী গোলাম মোস্তফা। অর্থাৎ সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি গুরুত্বপূর্ণ পদেই কিন্তু আওয়ামী লীগপন্থী প্রার্থীরাই কিন্তু জিতেছে। তো প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সবুজ দলের একমাত্র জয়। জাতীয়তাবাদী বিএনপি জামায়াত সমর্থিত সবুজ দল থেকে সহসভাপতির 2 পদের একটি দখল করেছেন অমিতাভ চক্রবর্তী। অর্থাৎ বিএনপি জামায়াত সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল থেকে একজন মাত্র ব্যক্তি সহসভাপতি নির্বাচিত হয়েছেন। দুইটি সহসভাপতির পদ রয়েছে, তার মধ্যে একটি পদে তারা পেয়েছে, সেটা হচ্ছে অমিতাভ চক্রবর্তী নামে একজন। সবুজ দলের জন্য এটি নির্বাচনের একমাত্র সাফল্য। হলুদ দলের 5 পদে জয় পেয়েছে যারা, স্বতন্ত্র হলুদ দল 5টি পদে জয়ী হয়। বিজয়ী প্রার্থীরা হলেন সাংগঠনিক সম্পাদক রামেন্দু দাস পলাশ, প্রচার সম্পাদক শাহ মোহাম্মদ ইয়াকিমুল আলম, সদস্য পদে বিজয়ী তিনজন মোহাম্মদ শাহরিয়ার রহমান শামস, সাবেকুন নাহার শিরিন ও আবেদ আলী মোগল।
বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচনকে শুধু একটি পেশাজীবী সংগঠনের নেতৃত্বে নির্বাচন হিসেবে দেখা হচ্ছে না, এটি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। সরকারি দলের সঙ্গে যুক্ত সংগঠনগুলোর প্রভাব দিন দিন বেড়েই চলেছে, যা এই নির্বাচনের ফলাফলেও স্পষ্ট। বিএনপি জামায়াতপন্থী সবুজ দলের বিপর্যয় তাদের সাংগঠনিক দুর্বলতাকে তুলে ধরেছে। অন্যদিকে স্বতন্ত্র হলুদ দলের ভালো ফলাফল প্রমাণ করে যে পেশাজীবী সংগঠনগুলোর অনেক সদস্য দলীয় রাজনীতির বাইরে থেকে সংগঠনের নেতৃত্ব দিতে আগ্রহী। Bangladesh bank officers welfare council একটি গুরুত্বপূর্ণ পেশাজীবী সংগঠন। এর নেতৃত্ব ব্যাংক কর্মকর্তাদের স্বার্থ রক্ষা ও কল্যাণমূলক কার্যক্রম পরিচালনার পাশাপাশি নীতি নির্ধারণী পর্যায়েও প্রভাব ফেলতে পারে। বিশেষত কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার প্রণয়ন এবং অর্থনীতিতে ভূমিকা রাখার ক্ষেত্রে এই কাউন্সিলের প্রতিনিধিত্বকারীদের ভূমিকা বাড়ছে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটি বিশাল জয় যে 5ই আগস্টের পরপরই কিন্তু এই প্রথমবারের মতো কোনো একটি নির্বাচন বাংলাদেশে হয়েছে এবং সেই নির্বাচনে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে আওয়ামী লীগের জয় জয়কার ছিল এবং সভাপতি, সাধারণ সম্পাদকের মতো দুইটি শীর্ষ পদেই কিন্তু আওয়ামী লীগের প্রার্থীদেরই জয় জয়কার ছিল। তো প্রিয় দর্শক, এই এত বড় একটি ঘটনার পরও কিন্তু আওয়ামী লীগের সমর্থন কোনোভাবেই কমেনি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মধ্যে থেকে। এমনকি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা কিন্তু হচ্ছে কোনো নির্ভয়ে কিন্তু তারা আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছে এই 5ই আগস্ট পরবর্তী সময়ে পর্যন্ত। তো প্রিয় দর্শক, এটি কিন্তু প্রমাণ করেছে যে আওয়ামী লীগের যে একটি পুনরুত্থান বা তার ফিরে আসা এবং আওয়ামী লীগ যে আসলে কোনো ভয়ডর না রেখে যে সামনে চলে আসবে, এটা কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারাই কিন্তু প্রমাণ করে দিয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।